এই মুরগিটা বাচ্চা সহ কত টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম এটা বলবো। তো কিছুদিন আগে আমি কিছু ফাউমি মুরগির বাচ্চা বাজার থেকে নিয়ে আসছিলাম। তো ওই বাচ্চাগুলো 4-5 দিন পরে সব কয়টাই মারা গেছিল। কারণ হচ্ছে বাচ্চা যখন বাজার থেকে নিয়ে আসছি তখন হচ্ছে যে এই বাচ্চা বাড়িতে আনার পরে যখন আমাদের ফার্মে ছাড়ছি, ছাড়ার পরে দেখি যে মানে সব কয়টা বাচ্চারই মানে ঠান্ডা লেগে রয়েছে, খালি উপরের দিকে হা কইরা দম ছাড়তেছে, মানে নিঃশ্বাস টানতেছে। আমি ঠান্ডার ওষুধ খাওয়াইছি, অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, তারপরেও কিন্তু বাচ্চাগুলো টিকাইতে পারি নাই। তো এই জন্য মানে চিন্তা ভাবনা করলাম যে এইভাবে হবে না, বাজার থেকে ফুটফাট করে কিনে আনলে যেহেতু টিকে না, তো এই জন্য আমি যে এই মুরগিটা মানে বাচ্চা সহ নিয়ে আসছি, এটা আমার খুব রিলেটিভ লোকের কাছ থেকে। তো ওনার কাছে অনেকটি ফাউমি মুরগি আছে আর উনি দেশি মুরগি দিয়েই বাচ্চাগুলো ফোটায়। তো আমি পরে অনেক মানে চেষ্টা করে ওনার কাছ থেকে মানে মুরগি সহ বাচ্চাটা নিয়ে আসলাম। মুরগিটার সাথে 14 পিস বাচ্চা আছে আর বাচ্চাগুলো কিন্তু একটাও কোনো সমস্যা হয় নাই, এখন পর্যন্ত সুস্থ। আর মুরগির বাচ্চার দাম 40 টাকা পিস ধরা হয়েছিল, যেহেতু উনি 3-4 দিন পালছে, তারপরে সাথে মুরগিটা দিছে, মুরগির দাম 400 টাকা ধরা হয়েছে। তো এই মুরগি আর মুরগির বাচ্চা মিলাইয়া মানে সবকিছুই সুস্থ আছে। আর ফার্মি মুরগির বাচ্চাগুলো আমি দেশি মুরগির মতোই বাহিরে ছাইরা লালন পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।